গাইজ, আমি ভাবতে পারি নাই তোমরা এত মানুষ আমার সাথে দেখা করতে আসবা। গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম না, আমি হয়তো ভেবেছি কয়েকজনের সাথে দেখা হয়ে যাবে, কিন্তু ভাই এই লবিতে যতজন প্লেয়ার ছিল না তার এইট্টি পার্সেন্ট আমার ফলোয়ার। ভাই আমি জাস্ট এত হ্যাপি যে আমার সত্যি ভালো লাগছে এখানে আইসা, যে এত মানুষ আমাকে পছন্দ করে, এত মানুষ আমাকে খুঁজতে এসেছে। দেখো একজন লিখছে আজ সবাই পেয়ে গেছে, কিন্তু না গাইজ সবাই পায় নাই। আমি জানি অনেকেই কমেন্টস করছে যে যে ভাই আপনাকে পাই নাই, আমি একটা পর্যন্ত ছিলাম। ভিডিওতে কমেন্ট করছে মিনিমাম পাঁচশো প্লাস মানুষ। সো গাইজ আমি কি বলবো, জাস্ট ব্যাড লাক বলবো না, নেক্সটে আবার ডেট দেবো, কারণ পাঁচশো জন মানুষ তো একসাথে এক লবিতে থাকবে না, এটাই স্বাভাবিক, তাই না? তো সোশ্যালে মিনিমাম পঁচিশ জন আমি দেখেছি, আর উপরে হয় কিনা জানি না। তো সবার সাথে দেখা হবে না, এটাই স্বাভাবিক, কেউ মন খারাপ করো না, কোনো প্রবলেম না, আমি আবারও ডেট দিব, খুব শীঘ্রই ডেট দিব। তোমরা যদি আমাকে এভাবে সাপোর্ট করে যাও তাহলে আমি রোজ রোজ আসতেই থাকবো, রোজ রোজ ডেট দিতে থাকবো, কোনো সমস্যা নেই। চলো একটু মজা করা যাক সবার সাথে একসাথে, চলো লাফাই একসাথে। <laughs> দেখো সবাই লাফানো শুরু করছে ভাই, <laughs> দেখো দেখো কেমন লাগতেছে, সব ব্যাং হয়ে গেছে গাইজ, অদ্ভুত লাগতেছে না? দেখো ভাই the way একসাথে লাফাইতে কিন্তু মজাই লাগতেছে আমার ভাই, কার কেমন লাগতেছে জানি না। আর একজন লিখছে ভিডিও করেন, অবশ্যই ভাইয়া। ও ভাই রে ভাই, কি লিখছে ভাই রে ভাই। বাই the way আজকে যারা দেখা করতে পারো না তারা একদমই মন খারাপ করবে না, আমি শীঘ্রই আবারও ডেট দিয়ে দিব। সো এই ভিডিওতে অনেকগুলো কপি লিঙ্ক করে দিয়ে যাইও, অ্যান্ড কমেন্টে জানিয়ে দিও কখন কবে ডেট দিলে ভালো হবে। আরেকটা কথা, এই টিকটকের বায়োতে কিন্তু ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, প্লিজ একটু সাপোর্ট করো প্লিজ। তো খুব শীঘ্রই ডেট দিতে যাচ্ছি, ওইটা মিস করো না। So tata.